যৌন নির্যাতন বা সেক্সুয়াল ভিক্টিমাইজেশন, এটা নিয়ে কথা বলতে গেলে আগে আমাদের নির্যাতনের ব্যাপারটাকে বুঝতে হবে। নির্যাতন মানে অত্যাচার। একজন মানুষ আরেকজন মানুষের উপর অত্যাচার করে। এই অত্যাচারটার পেছনে নানা রকম কারণ থাকে। যার গায়ে শক্তি বেশি সে দুর্বল লোকের উপর অত্যাচার করে, যে বড় সে ছোটর উপর অত্যাচার করে, যারা সংখ্যাগরিষ্ঠ তারা যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার করে। এটা পৃথিবীতে যুগে যুগে সবসময় দেখা গেছে যে একটা মানুষের মধ্যে একটা প্রবৃত্তি হলো যে তার থেকে যে কমজোরি, তার থেকে যে দুর্বল, তার উপর অত্যাচার করা। এই অত্যাচারের নানা রকম কারণ থাকে। অত্যাচার করে মানুষ নিজের ফায়দা লোটার জন্য, মজা করার জন্য, একজনের মনোবল একদম নষ্ট করে দেওয়ার জন্য, অন্য একজনের মনোবল নষ্ট করার জন্য নির্যাতন হয়। নির্যাতন আরও নানা কারণে হয় এবং এটা হতেই পারে যে আমার একটা বিশেষ কিছু প্রয়োজন, নির্যাতন না করলে আমি অন্যের কাছ থেকে সেটা পাবো না, সুতরাং তার উপর নির্যাতন হয়। এবং এই নির্যাতন বিশেষ করে যখন মেয়েদের শুধুমাত্র মেয়ে হওয়ার অপরাধে তাদের সেই নির্যাতনের শিকার হতে হয়, তখন সেটাকে আমরা বলি যৌন নির্যাতন। একটা মেয়ে, সে শুধু তার লিঙ্গটা আলাদা পুরুষের থেকে, শুধু এই কারণে যে আমাদের এই পুরুষ শাসিত সমাজে মেয়েদের উপর পুরুষের অধিকার একেবারে একচেটিয়া। কার্যত মেয়েদের নিজেদের উপরই কোনো অধিকার নেই, নিজের শরীরের উপর অধিকার নেই, নিজের মনের উপর অধিকার নেই, নিজের শিক্ষা, নিজের আমরা যেটাকে বলি তার ইন্ডিপেন্ডেন্স, এগুলোর কোনোটার উপর তার অধিকার নেই। এই যে অধিকার না থাকার জায়গাটা, এটা অবশ্যই যারা শাসন করে, যারা যারা সমাজ চালায় তাদেরই কারণে এটা হয় এবং তারা এটা করে ডেফিনেটলি সেই একচেটিয়া যে তার আধিপত্য সেটাকে কায়েম রাখার জন্য। তো এখানে যৌন নির্যাতন একটা এক ধরনের নির্যাতন, শারীরিক নির্যাতন মানুষের উপর হয়, যেখানে তাকে চড়, মারধর, তার শারীরিক ক্ষতি করা। আর একটা হয় সেটা মানসিক নির্যাতন, যাকে তার পেছনে লাগা, তাকে বুলি করা, তার সমালোচনা করা। তো এই এইগুলো হচ্ছে মানসিক নির্যাতন। এবং এর পাশাপাশি যেটা, সেটা হচ্ছে যে একটা সামাজিক নির্যাতনও আছে। আমি একটা সমাজে একঘরে হয়ে গেলাম, আমাকে কেউ দেখছে না, আমার সঙ্গে কেউ কথা বলছে না, অথবা আমাকে দেখলে সবাই মিলে টিটকিরি দিচ্ছে, এটা একটা সামাজিকভাবেও লোককে নির্যাতিত হতে হয়। আর তার সঙ্গে সঙ্গে যেটা হয় সেটা হচ্ছে যে যৌন নির্যাতন, এবং এটা শিকার মূলত মেয়েরা, পুরুষরা যে হয় না তা না। একটা পুরুষ সেও যৌন যৌনতার দিক থেকে নির্যাতিত হতে পারে। আর একজন পুরুষ পুরুষের দ্বারাও নির্যাতিত বেশি হয়। আসলে যৌন নির্যাতনের যখন শিকার হয় পুরুষরা, সেক্ষেত্রে মেয়েদের থেকেও তাদের উপর নির্যাতনটা চালায় অন্য পুরুষরাই। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমরা নারী নির্যাতনের কথা প্রসঙ্গেই যৌন নির্যাতন আসে এবং মেয়েদের এই আমরা যেটাকে বলি এই সেক্সুয়াল ভিক্টিমাইজেশন, যার প্রধান জায়গাটা হচ্ছে রেপ, ধর্ষণ, সেটা শিকার হতে হয়, সেটা সেটা তাদের চলতে হয়। কিন্তু শুরুটা হয় অনেক আগে থেকে। একটা পরিবারে একটা মেয়ে জন্মানোর পরই বুঝে যায় যে তার দামটা একটা ছেলের তুলনায় কম, সমাজে পরিবারে একটা ছেলের দাম অনেক বেশি। আর সেটা তো আমরা জানি, এটা তো নতুন করে কথা বলার নেই যে এই পুরুষ শাসিত সমাজ, এই সমাজের যতক্ষণ পরিবর্তন না হচ্ছে, বা হয়তো হচ্ছে খুব অল্পভাবে, কিন্তু পরিবর্তনটা না হলে এই পুরুষদের এবং মহিলাদের মধ্যে যে ডিসক্রিমিনেশন, ছেলে মেয়ের মধ্যে যে বৈষম্য, সেটা চলতে থাকে। সেটা মানে একটা ছোট্ট কন্যা সন্তান বুঝতে পারে। তারপরে যেটা হয়, তার গায়ে লোকে মনে করতেই পারে মেয়েরা, এটা একটা ভুল ধারণা যে মেয়েদের গায়ে জোর কম। মেয়েরা জোর কমের থেকেও তাদের হয়তো সাহসটা কম, তারা মনে করে যে আমাদের একজন পুরুষ দাবিয়ে রাখতে পারে, কিন্তু ঘটনাচক্রে তাদের তাদের তারা গায়ের জোরে পারবে না। এই মানসিকতার থেকেও চড়থাপ্পড় মারা, তাকে শারীরিকভাবে নিগৃহ নিগ্রহ করা, এবং এই এই জিনিসটা আমরা জানি, এটাও একটা মেয়েকে তার ছোটবেলা থেকে শুরু হয়। তারপরে যেটা হয়, সে যদি পড়াশোনায় ভালো করতে না পারে, তাকে বোঝানো যে মেয়ে হয়েছে তার দ্বারা কিছুই হবে না, সে কোনো কোনো জায়গায় পৌঁছতে পারবে না, সে তো আর ছেলে নয়, সে নিজের পায়ে দাঁড়াতে পারবে না, তার দ্বারা বড় কিছু হবে না, সে বড় জোর ওই ঘরকন্যাই করতে পারবে। মানে এটা এরকম যে তাকে ছোটবেলা থেকে শেখানো হলো তুমি জন্মেছো ঘরকন্না করার জন্য, সংসার করার জন্য, ছেলে মেয়ে মানুষ করার জন্য, স্বামীর দেখভাল করার জন্য, শাশুড়ির দেখভাল করার জন্য। আবার সেটা তাকে তাকে যখন তার পেছনে লাগা হয়, তাকে যখন খোঁটা দেওয়া হয়, তখন বলে তোমার দ্বারা তো আর কিছু হবে না, এগুলোই করো, তুমি পড়াশোনা করে কি করবে, তুমি চাকরি বাকরি করে কি ছেলেদের মতো উপরে উঠতে পারবে, তোমাকে তো এইসবই করতে হবে। মানে এইরকম একটা ব্যাপার শুধুমাত্র মেয়ে হওয়ার জন্য, আমরা যেটা বলি লিঙ্গ বৈষম্য, তার শিকার হতে হয় মেয়েদের। এবং সেইটা একটু যখন বড় হয়, একটা মেয়ের যখন একটু করে শরীরটা পাল্টাতে থাকে, তার শরীরে তার তার যে কৈশোর আসছে সেটা যখন ফুটে উঠতে থাকে, তখনই তার সমস্যা শুরু হয়। কারণ তখন তার লোকজনের চাহনি, আমরা জানি আমাদের এই পুরুষদের মধ্যে, ছেলেদের মধ্যে যে যৌন চেতনার উন্মেষ হয় কম কৈশোরে এসে, তাতে তারা মেয়েদের প্রতি আকৃষ্ট হয়, মূলত মেয়েদের শরীরের প্রতি আকৃষ্ট হয়। কারণ তারা বুঝতে পারে মেয়েদের শরীরটা তাদের থেকে অনেক বেশি, তার একটা আকর্ষণ অনেক বেশি একটা ছেলের শরীরের থেকে। এবং সেই আকর্ষণের দিকে, এবং সেটা যখন মেয়েরা দেখে, তার আস্তে আস্তে সে বড় হচ্ছে, তার আস্তে আস্তে ব্রেস্ট ডেভেলপ করছে, সে তখন নিজেকে লুকো, তার শরীরটা পাল্টাচ্ছে। এই পাল্টানো শরীরটাকে নিয়ে সে সাংঘাতিক বিব্রত হয়ে পড়ে। তার মনে হয় সবাই তাকে দেখছে, এবং ঘটনা যেটা লোকে সুযোগ পেলে তার গায়ে হাত দেওয়া এবং তার শরীরে এমনভাবে তাকে স্পর্শ করা যেটা তাকে অস্বস্তির কারণ তার অনেক বাড়ায়।
তো এই যে একটা বাচ্চা মেয়ে সে কৈশোরে পৌঁছে বুঝে গেল যে তার শরীরটা প্রচুর মানুষের, প্রচুর ছেলের, প্রচুর পুরুষের কাছে তাদের একটা লোভের জায়গা তৈরি করছে, এইখান থেকে বাঁচা। মানে আমি অনেক মেয়েকে জানি যারা শুধু মেয়ে হয়েছে মেয়ে হয়েছে বলেই ধিক্কার দেয় নিজেকে, যে আমরা কেন মেয়ে হয়ে জন্মালাম। এটা একটা চালু ব্যাপার রয়েছে যে পরের বার যেন ছেলে হয়ে জন্মাই। মেয়ে হলেই খুব মুশকিল, নিজেকে সামলাও, নিজেকে বাঁচিয়ে রাখো, সবার লোভের হাত থেকে নিজেকে বাঁচাও। আমরা জানি যারা রাস্তাঘাটে ঘুরতে হয় যেসব মেয়েদের, সবাইকেই ঘুরতে, তার সঙ্গে আমাদের যে পাবলিক ট্রান্সপোর্ট তাতে চড়তে হয়, তাতে যে হেনস্থা শুরু হয় ওই বারো তেরো বছর বয়স থেকে, সেটা কিন্তু জীবনভর চলতে থাকে। অন্য মেয়েরা, অন্য অন্য পুরুষরা তার দিকে লোভের দৃষ্টি দেবে, তার শরীরে স্পর্শ করবে, তাকে বিব্রত করবে। এবং আমরা যেটাকে বলি এগুলো এক ধরনের একটা সেক্সুয়াল অ্যাডভান্সমেন্ট, তাকে যৌন নিগ্রহ করবে, এই জিনিসটা চলতে থাকে এবং সেটা শুধুমাত্র মেয়ে হওয়ার কারণেই তাকে ভোগ করতে হয়। আমরা জানি শিক্ষা যত বাড়ে, যে সমাজ যত বেশি উন্নত, সেখানে এই নিগ্রহের পরিমাণটা তত কম, সেখানে মানুষের মধ্যে সচেতনতা বেশি, সেখানে এই ধরনের জিনিসগুলো করলে তার একটা শাস্তির জায়গাটা খুব বড়। সেই জায়গাগুলোর জন্যে এইগুলো আমাদের এখানে যেভাবে দেখা যায় সেটা বাইরে অনেক কম, ডেফিনেটলি উন্নত সমাজে, ডেভেলপড ওয়ার্ল্ডে সেগুলো কম, কিন্তু আমাদের মধ্যে আছে এগুলো। এবং এরই আলটিমেটলি আমরা যেটা দেখি, এই শারীরিক নিগ্রহ, এই যে গায়ে হাত দেওয়া বা এই নানা ধরনের কুপ্রস্তাব, ট্রোল করা, পেছন পেছন একজন অনুসরণ করছে, সেই ছেলে মেয়েটি কি চাইছে না চাইছে সেটা কারো জানার দরকার নেই। আমার একটা মেয়েকে ভালো লাগছে, আমি সেই মেয়েটিকে তার তাকে বিব্রত করার জন্য সবকিছু করব, তাকে প্রথমে ভালোভাবে বোঝাবো, আমি আমার বোঝানো, এবং তাকে সেই মেয়েটির কিন্তু আর কিচ্ছু না, আমি তার শরীরটাকে চাইছি, শরীরটা আমার কাছে আকর্ষণের, আমি সেই শরীরটাকে অধিকার করব বলে তার পেছনে পড়েছি, তার তাকে ফলো করছি, তাকে ট্রোল করছি, তাকে স্টকিং করছি, এবং তারপরে আস্তে আস্তে তাকে নানা রকম কমেন্ট করছি, যেতে যেতে বাজে কথা বললাম, নোংরা কথা বললাম, এবং সে তাতে তার বিব্রত সে আরো বেশি হলো, আরো সে ভয় পেয়ে যাচ্ছে। আমার সেটাই দরকার যে আমি একজন একটা মেয়েকে ভয় পাওয়াবো, যাতে এইটা মনে করে যে তাতে যদি মেয়েটি আমার ফাঁদে ধরা দেয়, আমার কাছে চলে আসে, আর যদি না আসে তখন তো একটা সরাসরি রাস্তায় একটা মেয়েকে ধরে একটা ছেলে প্রচুর মার মারছে, তো আমরা এই ভিডিওগুলো তো এখন আকচারই আমাদের মধ্যে আমরা ঘুরে বেড়ায় দেখি যে কিছু হলে শারীরিকভাবে নিগ্রহ করবো, মেয়েরা তো গায়ে জোরে পারবে না। এবং শেষ পর্যন্ত যেটা, সেটা হচ্ছে আমি সুযোগ যদি পাই তাহলে একটা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করব। এই যে তাকে আমি ভোগ করলাম, তাকে আমি অধিকার করলাম, এখানে কিন্তু কোনো যৌন যৌনতার কোনো দিক নেই। মানে আমরা যদি বলি ভালোবাসার একটা এক্সপ্রেশন হচ্ছে যৌনতা, সেই যৌনতা কিন্তু এখানে নেই। এখানে শুধুমাত্র নির্যাতন করে নিজের ইচ্ছে চরিতার্থ করা। সুতরাং <clears throat> মাথায় রাখতে হবে সেক্সুয়াল ভিক্টিমাইজেশন কোনো সুখের জন্য নয়, শুধুমাত্র আধিপত্য দেখানোর জন্য, একটা মেয়ের উপর অধিকার কায়েম করার জন্য, তার ইগোটাকে স্যাটিসফাই, নিজের ইগোটাকে স্যাটিসফাই করার জন্য। এবং আমি এই পারলাম করতে, আমি দেখো একে অধিকার করতে পারলাম, এই মেয়েটাকে আমি পেয়ে গেলাম। এবং এখনো বহু পুরুষের ধারণা যে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করে যদি তার সঙ্গে একবার যৌন সম্পর্ক করা যায় তবে তাকে পুরোপুরি পেয়ে যাওয়া হলো, সে আর তাকে ছেড়ে বেরোতে পারবে না, তাকে পুরোপুরি অধিকার করা হলো। সেই জায়গাটা থেকে এই ধরনের রেপের ঘটনাগুলো ঘটে। তো আমরা দেখেছি যে এবং রেপের ঘটনা ঘটে যে ক্ষেত্রে একটা মেয়েকে তাকে বাধ্য করা হয়, অনেক সময় তাকে প্রলোভিত করে বাধ্য করা হয়, তাকে কিছু একটা দেওয়া হবে বলে বাধ্য করা হয়, কোনো একটা কিছু লোভ দেখিয়ে বাধ্য করা হয়, আবার কখনো কখনো সরাসরি তার ইচ্ছের বিরুদ্ধে তাকে জোর করে, যেভাবে মানুষ জোর করে একজনের উপর শারীরিক অত্যাচার চালায় সেইভাবে তার উপর অত্যাচার চালানো হয়, তার ইচ্ছের অমতে তার উপর জোর করে তার উপর সেক্সটাকে চাপিয়ে দেওয়া, তার শরীরটাকে দখল করা, শরীরটাকে ছিন্ন ভিন্ন করা। আমরা দেখেছি এই রেপের সঙ্গে শারীরিক নিগ্রহের জায়গাটাও জড়িয়ে থাকে। রেপ মানে শুধু রেপ নয়, তাকে শারীরিকভাবেও আঘাত করা, তার শরীরে ক্ষত সৃষ্টি করা, এগুলোর সঙ্গে সঙ্গে থাকে। তো এর মানসিকতার পেছনে যেটা হয়, আমরা দেখি যারা করে এগুলো তারা সাধারণত বেসিক্যালি এরা কমজোরি, এরা এরা যারা এই ধরনের রেপিস্ট তারা আসলে তাদের নিজেদের মধ্যে হীনমন্যতা প্রবল, এবং তারা মনে করে যে তাদের তারা যদি কোনো মেয়েকে সরাসরি অ্যাপ্রোচ করে সেই মেয়েটা তাদের প্রত্যাখ্যান করবে, হয়তো প্রত্যাখ্যাতও তারা হয় বহুবার। এবং সেক্ষেত্রে যে তার নিজের যোগ্যতা প্রমাণ করে একজন একটা মেয়েকে আকৃষ্ট করা, সেই বোধটা তাদের মধ্যে, তারা জানে সেটা পারবে না, তখন জোর খাটানো। এবং এদের সাধারণভাবে খুব জোরের কিছু জায়গাও থাকে, এদের দলটা প্রচুর, এদের পেছনে কোনো যার ক্ষমতা আছে সেটা অধিকাংশ ক্ষেত্রেই পলিটিক্যাল ক্ষমতা যাদের বেশি, যারা মনে করে যে আমি যদি এগুলো করি তাহলে আমায় কিচ্ছু করতে পারবে না, এই ক্ষমতার জোর দেখিয়ে, ইনফ্যাক্ট ক্ষমতার জোর এবং সেখানে সেই ক্ষমতাটা আমরা জানি টাকার ক্ষমতা আছে, তারপরে সম্পদের ক্ষমতা হয়, তারপরে পুলিশের এক ধরনের ক্ষমতা থাকে, মানে সেটা তাকে তার উপর তাকে ধরার, তাকে বন্দি করার ক্ষমতা। তার সঙ্গে সঙ্গে যেটা সেটা সত্যি সত্যি আমরা যেটাকে বলি সেটা হচ্ছে তার পলিটিক্যাল রাজনৈতিক ক্ষমতা। যারা শাসন করছে, যারা মাথার উপরে রয়েছে, সেই শাসক যদি আমার, আমি যদি সেই শাসকের একজন কেউ হই বা আমার সঙ্গে পরিচয় আছে এমন কোনো শাসক যদি থাকে যার জোরে আমি জোর জোর পেয়ে আমি একজনের উপর অত্যাচার চালাতে পারি, এই ঘটনাটা আমরা দেখেছি। যার জন্যে যে যে নিগ্রহ বা যে মেয়েদের উপর যে অত্যাচার হয় এবং যে যৌন অত্যাচার হয়, ধর্ষণ হয়, তার বোধহয় সিংহভাগ, বা আমি বলতে পারি শতকরা নব্বইটা ক্ষেত্রে দেখা যাবে যে তার পেছনে যিনি থাকেন তার কিছু ক্ষমতার জায়গা রয়েছে এবং অনেক ক্ষেত্রেই সেটা রাজনৈতিক ক্ষমতা। এরা এইটাই হলো ব্যাপার যে আমার নিজের কোনো নিজস্ব কোনো যোগ জোর নেই, আমার শিক্ষা নেই, আমার ভালো কাজ করার ক্ষমতা নেই, আমার চেহারার মধ্যে সৌন্দর্য নেই, আমি কোনোভাবে একটা মেয়েকে অ্যাট্রাক্ট করতে পারবো না, আমার দিকে টানতে পারবো না, একটা মেয়ে আমাকে চাইবে না, সুতরাং তাকে জোর করে দখল করো। এবং এই দখল করার মধ্যে যে উল্লাস, মানে আমি আমি একটা পরিশ্রম করে, আমি পড়াশুনো করে, আমি নিজেকে তৈরি করে একটা কিছু অর্জন করলাম, আর তার থেকে শর্টকাটে আমি সরাসরি একজনের অর্জিত জিনিসটাকে ছিনিয়ে নিয়ে নিলাম, তার পকেটটা মেরে দিলাম, কিংবা তাকে তাকে অত্যাচার করে তার কাছ থেকে জোর করে ছিনিয়ে নিলাম, এটা অনেক সহজ বলে যারা মনে করে তাদের মধ্যে এই ধরনের মানসিকতা থাকে যে আমি সরাসরি পাবো না, আমার যোগ্যতাও নেই, কিন্তু আমি জোর করে নেব, নেওয়ার মধ্যে একটা বিরাট আমার ক্ষমতাটা সেখানে আমার অন্য তৃপ্তি হবে না, তৃপ্তি যেটা হবে সেটা হচ্ছে আমার ইগোটা খুব বুঝবে যে আমার কত ক্ষমতা, আমি ইচ্ছে করলেই পারি। এবং এই জন্যে রেপের ঘটনাটা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা রেপিস্ট তারা একটি মাত্র নারীকেই রেপ করে বা তার উপর ধর্ষণ করেই থেমে থাকে না, তারা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন মেয়েদের নিগ্রহ করে। এটা হচ্ছে এদের মানসিকতা। এরা যারাই বিকৃত মানসিকতায় ভোগে, আমাদের আমরা বলি যেটা মনস্তত্ত্বের দিক থেকে যারা যৌন বিকৃতিতে ভোগে, যারা মনে করে এইভাবেই যৌনতাকে উপভোগ করা যায়, তারা আসলে বেসিক্যালি কিন্তু হীনমন্যতায় ভোগে এবং তাদের মধ্যে মনের জোর কম বলে তারা জোর করে ওটা পেতে চায়। এবং সেটা নানা রকম হবে, মেয়ে একটা মেয়েকে বিব্রত করা, একটা জোর করে তার শরীরের শরীরটাকে স্পর্শ করা, তাকে অধিকার করার চেষ্টা করা, এগুলো ঘটতে থাকে। কিন্তু এর ইম্প্যাক্ট যেটা, এর যে প্রভাবটা, সেটা কিন্তু সাংঘাতিক মারাত্মক। মানে আমরা বলি যে আমাকে যদি কেউ মারধর করে তার সেই মারের দাগটা কিছুদিন পরে মিটিয়ে যাবে, মিলে যায়, মিলিয়ে যাবে, আমার মানে গায়ে কোনো আর সেই ক্ষত থাকবে না, কিন্তু মনের মধ্যে ক্ষতটা অনেক বেশি দিন থেকে যায়। আমাকে মেরেছিল, আমি মার খেয়েছিলাম, আমার তার জন্যে আমাকে নিগ্রহ নিগৃহীত হয়েছিলাম সকলের সামনে, বা আমি আমার মনের উপর যে চাপটা পড়েছিল, এই মনের দাগটা চট করে মেটে না। আর সেই মনের দাগটা সবচেয়ে বেশি করে যখন আমার ইচ্ছের বিরুদ্ধে কেউ আমার শরীরটাকে অধিকার করে। আমাকে যখন মারধর করে সেটাও এক ধরনের অধিকার, আমাকে আমার শরীরে আঘাত করছে সেটা আমাকে, সেটাও এক ধরনের আমার শরীরের উপর অধিকার সে কায়েম করছে, মেরে সে প্রমাণ করছে যে তার উপর অধিকার আছে। যেমন ছোট ছেলে মেয়েদের বাবা মারা যখন মারে তখন মনে করে তার শরীরের উপর তাদের অধিকার রয়েছে, সেই কারণে মারে। কিন্তু এর থেকেও বড় অধিকারের জায়গাটা যেটা, সেটা হচ্ছে আমি একজনকে যৌন নিগ্রহ করলাম, সে নিজ কিছুতেই নিজেকে বাঁচাতে পারলো না, আমি আমার খুশি মতো তাকে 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 আমি ভোগ করলাম।
এই বোধটা, এইটা একটা নারীর যখন যেটা হয় যে আমি নিজেকে বাঁচাতে পারলাম না, আমি আমাকে আমি আমাকে একজন কেউ জোর করে অধিকার করলো, আমার শরীরটাকে পুরোপুরি অধিকার করলো, এবং এইটা সাংঘাতিক একটা, আমরা যেটাকে বলি এটা যে মেন্টাল ট্রমা, আমরা আজকে আমাদের একটা জিনিসই হয় সেটাকে বলা হয় পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এইটা আমাদের মানসিক চাপ বিভিন্ন যে কারণে হয়, তার মধ্যে একটা বড় জায়গা হচ্ছে যারা এই ধরনের ট্রমা বা এই ধরনের মানে যারা এই ধরনের সাংঘাতিক একটা কোনো নিদারুণ একটা এই ধরনের নিগ্রহের ঘটনার শিকার হয় যারা নিগ্রহের, তাদের মধ্যে এইটা কিন্তু মেটে না। এটা একদিন, দুদিন, চার দিন, ছ দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দশ বছর চলতেই থাকে, মাথার মধ্যে ঘুরতেই থাকে যে আমাকে এইভাবে নিগৃহীত হতে হয়েছিল, আমি কিছুতেই নিজেকে বাঁচাতে পারিনি। আমি আমারই যেটা মূল সমস্যার জায়গা তৈরি হয় তখন ওই নেগেটিভ থিঙ্কিংগুলো, আমারই দোষ ছিল। সমাজের অনেকেই অনেক রকম কমেন্ট করে, তুমি একা কেন ওখানে গেছিলে, তুমি কেন বন্ধু বান্ধব নিয়ে যাওনি, তুমি তাহলে তো রেপের ঘটনাটা ঘটলো না, তুমি কেন এরকম একটা জামা পরেছিলে, তোমার জামাটা কেন বোতামটা পুরো লাগানো ছিল না, তুমি এই যে তুমি দোষ করেছো, যে লোকটা ভিকটিম সেই আসলে দোষী, এই যে আমার তার উপর যে অত্যাচার করলো তাকে তার দোষ নয়, দোষটা হচ্ছে যে মেয়েটি নিগৃহীতা হলো। এই যে ভিকটিম মানসিকতা, তখন তার নিজেরও মনে হতে থাকে যে আমি আসলে দোষী, আমি ভুল করেছি, আমার এরকম ভাবে যাওয়া উচিত হয়নি, আমার ভাবে ছেলেদের সঙ্গে মেশা উচিত হয়নি, আমি তাকে কিউ দিয়েছি, এটা অ্যাজ if যেন আমিই তাকে বলেছি মনে মনে যে আমাকে এসে ধর্ষণ করো। এই যে ব্যাপারটা না, এইটা সমাজ চাপিয়ে দেয়, পরিবারের লোকেরা বলে। আমরা জানি একটা মেয়ে, আমি আমার নিজের অভিজ্ঞতায় বলতে পারি যে মেয়েদের একটা বড় অংশকে তার কৈশোরে, তার শৈশবে, তার নতুন তরু তারুণ্যের সময় তাকে সত্যি সত্যি সেক্সুয়ালি ভিক্টিমাইজড হতে হয়। পরিবারের লোকেরা, খুব ঘনিষ্ঠ আত্মীয়, তারা তাদের মলেস্ট করে, তাদের শারীরিকভাবে নিগ্রহ করে, এবং সেইটা তাদের মধ্যে যে ক্ষত নিয়ে তারা বড় হয়, তাতে না তাদের এটা কিন্তু বহন করতে হয় সেই ক্ষতটাকে, সেটা চট করে মেলায় না। রেপের ঘটনা যদি ঘটে এবং সেটা যদি সেটা যখন জানাজানি হয়, তখন সেই মেয়েটারই লজ্জা, মেয়েটারই তখন মনে হয় আমি এর থেকে মরে যাওয়া ভালো। এবং যেটা হয় এই ঘটনাগুলো সাধারণভাবে একজন একটা রেপ ভিকটিমের যে সাংঘাতিক অবসাদের শিকার তাকে হতে হয়, সেইটা থেকে বার করাটাও একটা বিশাল চ্যালেঞ্জ। মানে এই মেয়েটির কাছে কোনো আর কোনো বিশ্বাসযোগ্যতা থাকে না, কাউকে সে নিজের বলে ভাবতে পারে না, তার নিজের পরবর্তী জীবনটা সুখের হয় না। তাহলে যে লোকটা রেপ করলো, যে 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 মানে পারপিট্রেটর, যে লোকটা ধর্ষক, সে তার শুধু যে সেই মুহূর্তে তার ক্ষতি করছে তা না, তার জীবনভর তাকে তাকে একটা ক্ষতের মধ্যে রেখে দেওয়ার ব্যবস্থা করছে। এটার একটা মানে এইভাবে ভাবলে যদি ভাবা যায় তাহলে মনে হবে যে এর থেকে বড় খারাপ আর কোনো ক্রাইম বা অপরাধ হতে পারে না।
তো এক্ষেত্রে আমরা যেটা সবসময় বলি যে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন তার একটা সম্মিলিত প্রতিবাদ, সেটা আমরা জানি এখন সেটা অনেক বেশি মানুষ করছে, আমাদের মধ্যে সচেতন মানুষের সংখ্যা ক্রমশ বাড়ছে। ওই ওইটাই আসল লড়াই, যে এই ধর্ষকদের চিহ্নিত করো, তাদের শুধুমাত্র তাদের ওই বরখাস্ত করা হলো, তার লাইসেন্স কেড়ে নেওয়া হলো, তার চাকরিটা চলে গেল তাই না, বা তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, মাথায় রাখতে হবে তাদের না সামাজিকভাবে চূড়ান্ত বয়কট করা হলো। এই যে জিনিসটা অত্যন্ত ঘৃণ্য, খারাপ, এইটা না সবাই যদি বোঝে এবং তার পরিবারও যদি সেটা ফিল করে। আজকে যদি ছেলে মেয়েদের ছোটবেলা থেকে পরিবার বোঝায় যে সেক্সুয়াল ভিক্টিমাইজেশন, মানে এটাই বলবো প্রত্যেকটা মা যেমন ছেলে মেয়ে ছেলেকে বড় করেন, তাহলে এটাও এনশিওর করার দরকার যে ছেলেটার মধ্যে কোনো বিকৃত জিনিস তৈরি হচ্ছে, সে মেয়েদের অসম্মান করে কিনা, সে মেয়েদের কোনো ক্ষতি করতে পারে কিনা, সেটা যাতে সে না করতে পারে সেটা নিশ্চিত করার দায়িত্বও কিন্তু মা বাবার এবং আমার মনে হয় পরিবারের। এবং সেই জায়গাটা মাথায় রাখা, আমার ধারণা আমাদের, আমরা সেক্স এডুকেশনের কথা বলি, যৌন যৌন শিক্ষা যেটা, সেটা এখনো আমাদের হলো না, আমাদের হওয়া খুব দরকার ছিল। একেবারেই কৈশোর থেকে ছেলে মেয়েদের মধ্যে যৌনতার ব্যাপারটাকে ভালো করে বুঝিয়ে বলা, এর ক্ষতিকর দিক, এর ভালো দিক, খারাপ দিক সবগুলো বুঝিয়ে বলা, যাতে সে নিজেকে, আজকে আমরা অবশ্য বলছি, আমরা মেয়েদের সেন্সিটাইজ করার চেষ্টা করি, বলি তোমরা কোনটা খারাপ স্পর্শ কোনটা ভালো স্পর্শ সেটা করো, কিন্তু অনেক ক্ষেত্রেই মেয়েরা অসহায় বোধ করে, তারা তাদের যদি কেউ খারাপভাবে টাচও করে তারা খুব বেশি তার বিরুদ্ধে কিছু করে উঠতে পারে না। এই জায়গাটা কিন্তু আমার মাথায় রাখতে হবে, এটা এই দায়িত্বটা কিন্তু চারপাশের মানুষের, আর সেখানে কিন্তু পুরুষ নারী বলে কোনো ভেদাভেদ নেই, সবাইকে নিতে হবে। একবার যে ছেলেটি অসভ্যতা করছে, যে অসভ্যতার স্টেজেই তাকে যেভাবে হোক আটকাতে হবে, তার দরকার হলে কাউন্সেলিং করাতে হবে এবং শাস্তির জায়গাটা ভীষণভাবে রাখতে হবে, যে শাস্তিটার জায়গায় সেখানে কোনো কম্প্রোমাইজ নেই, এদের কাজটাকে সমর্থন কোনো কেউ করতে পারবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হলে তবেই বোধহয় এই যৌন অত্যাচারের জায়গাটা কমবে।